আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমাদের পটল খেতে পটল তুলতে। সেখানে অনেকগুলো পটল হয়েছে। তো চাচু কালকে থেকে বলে রাখছে যে কালকে আমরা পটল ছিঁড়বো, তো যেতে হবে, সেজন্য পটল খেতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পটল ক্ষেত, চলে এসেছি এখানে আমরা। এটা অনেকটা জায়গা জুড়ে পটল করা হয়েছে। তো এখানে আসার পর আমরা ভাগ করে নিলাম কে কোন জায়গায় তুলবো। তো উনি একটা জায়গায় তুলতেছে, আমি আরেকটা ঘেরে তুলতেছি। তো এইভাবে তুলতে তুলতে উনি আমাকে শিখা দিচ্ছে যে পটল এভাবে তুলবো। মাঝে মাঝে আমি গাছ বেশি নাড়ায় ফেলতেছি। আসলে এর আগে কখনো আমি পটল তুলি নাই, সেজন্য আসলে এক সমস্যা হচ্ছে, কিন্তু আমি ধীরে ধীরে তার কাছ থেকে শিখে নিচ্ছি সবকিছু। তো উনি আমাকে বললো যে পটল যেগুলো বড় শুধু এগুলো ছিঁড়তে হবে, আর পাঁচ ছ দিন পর আমরা আবার এখান থেকে ছিঁড়বো, কারণ পটল খুব তাড়াতাড়ি বাড়ে এবং এই সবজিটি খেতে অনেক সুস্বাদু হয়। বৃষ্টি টিষ্টি আসলে দেখবেন যে সবকিছু ডুবে গেছে, কিন্তু এই পটল ক্ষেত ডুববে না, কারণ এটা জানলার উপরে হয়। আগে সাধারণত মানুষেরা মাটিতে পটল করতো, কিন্তু এখন আর এটা করতে পারে না, কারণ প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ করে। এই পোকামাকড় আক্রমণ করার কারণে মানুষ এখন আর মাটিতে পটল করতে পারে না। আমি আমার বুঝেই দেখেছি যে খের বিছিয়ে দিয়ে মাটির উপরে পটল চাষ করে, কিন্তু এই সবজিটি এখন সবাই জানলাতে চাষ করে, কারণ বৃষ্টি আসলে এই সবজিটি ডুবে যায়, কিন্তু এখন আর এই সবজিটি ডুবে না, আর দামও সেরকম পরিমাণে পাওয়া যায় এই পটলের। আপনারা দেখেন নিজেকে সুন্দর করে বেঁধে দিয়েছে। পটলগুলো তুলতে তুলতে কিছু পটলের যেগুলো নতুন হয়েছে এগুলো আমার কাছে ভেঙে যাচ্ছিল। তো এখন পরবর্তীতে আমাকে বললো যে এই পটলটা এভাবে ছিঁড়তে হবে, এভাবে ছিঁড়লে এগুলো এভাবে ভাঙবে না। তো আমি তার কথা অনুযায়ী সুন্দর করে পটল ছেঁড়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমাদের এই ক্ষেতে অনেক পরিমাণে পটল হয়েছে। এটা আসলে আল্লাহর অশেষ রহমত। আল্লাহর অশেষ রহমত না থাকলে কোনো কিছুই সম্ভব না। আপনাদের যদি কারো ওই পটলের চারা প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমরা আজকে সর্বমোট পঞ্চাশ কেজি পটল তুলবো। আমরা পটলগুলো তুলছিলাম ব্যাগের মধ্যে, একটা ছোট ব্যাগে পটলগুলো তুলতেছিলাম এবং পরবর্তীতে ব্যাগটা যখন ভর্তি হয়ে গেছিলো তখন এগুলো আমরা বস্তার মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ বস্তার মধ্যে না রাখলে আপনি যদি মাটির মধ্যে রাখেন এখানে পোকামাকড় আক্রমণ করবে। আসলে এগুলো তোলার আগে আমাদের বিক্রি হয়ে যায়। আমাদেরকে বলে বিভিন্ন জায়গা থেকে, ভাই আমাদের বিশ কেজি লাগবে, কি আমাদের দশ কেজি লাগবে, আমাদের চল্লিশ কেজি লাগবে। তো তারপরে আমরা তাদের চাহিদা অনুযায়ী পটল খেতে পটল তুলি এবং এগুলো তারা আসে বাসা থেকে নিয়ে যায়। আপনারা একটু দেখেন গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। বলতে পারেন আমার কাছে সেজন্য হয়তো আমার কাছে সুন্দর লাগতেছে, কিন্তু না, গাছগুলো আসলেই দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখতে দেখতে এগুলো তোলা আমাদের শেষ হয়ে গেলো। এখন এগুলো ওজন দিতে হবে, অতঃপর এগুলো তাদের জন্য রেখে দিতে হবে এবং তারা আসে পরবর্তীতে এগুলো নিয়ে যাবে। তো ওজন দেওয়ার ক্ষেত্রে আমরা বিষয়টি খুব সুন্দর করে দেখতেছি, কারণ একটু ওজনে যদি কম বেশি হয় এটা আসলে অনেকটা খারাপ। আমরা আসলে যাদেরকে এই পটলগুলো দিই তারা এটা মেপেও নেয় না, আমরা যেভাবে ঠিক দিই এভাবেই তারা তাদের দোকানে নিয়ে যায় এবং সেখান থেকে নিয়ে এভাবে বিক্রি করে। তাই আমরা ওজনটা খুব নিখুঁতভাবে দেখে দিই যেন কোনোভাবে এখানে কম না হয়, বেশি যাক কিন্তু কম যেন না হয়। কিন্তু মাপতেছে উনি আবার মাঝে মাঝে ভুলে যায়, তখন নতুন করে আবার আমাদেরকে মাপতে হয়। এখানে কিছু ছোট পটল ছিল, কিছু পেকে যাওয়া পটল ছিল, তো এগুলো আমরা আসলে বেছে বেছে রাখতেছিলাম। এগুলো আসলে আমরা তাদেরকে দিব না, এগুলো আমরা খাওয়ার জন্য খেলে খাবো, না হলে এগুলো ফেলে দিতে হবে। আপনারা কিন্তু পারেন চাইলে এই বাসায় একটা দুটা গাছ লাগিয়ে পারিবারিক সবজির চাহিদাটা পূরণ করতে পারেন এভাবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।